ইতিমধ্যেই সমস্ত মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য সরাসরি কেন্দ্র সরকারের তরফ থেকে জারি করা হলো এক বিরাট ভয়ঙ্কর সতর্কবার্তা। আপনার কাছেও যদি স্মার্টফোন থেকে থাকে এবং আপনি যদি তাতে এই ধরনের 15টি অ্যাপ আপনার ফোনে ইনস্টল করে রাখেন, তাহলে চরম বিপদের সম্মুখীন হতে পারেন আপনি। আপনার কষ্টার্জিত ব্যাংকের সমস্ত টাকা এক নিমেষেই খালি হয়ে যাবে যদি আপনি এক্ষুনি সতর্ক না হন। এই 15টি অ্যাপের মধ্যে একটি অ্যাপও যদি আপনার ফোনে থেকে থাকে, তাহলে নিমেষেই শেষ হয়ে যাবে সব কিছু। তাই অতি অবশ্যই এই গুরুত্বপূর্ণ আপডেটটি একটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিজেকে সুরক্ষিত রাখুন এবং নিজের ব্যাংক ডিটেলসগুলিকেও সুরক্ষিত রাখুন। তো চলুন, আজকের ভিডিওতে কেন্দ্র সরকারের এই লেটেস্ট আপডেট সম্পর্কে আমরা জানব এবং কোন কোন অ্যাপ ফোনে থাকলে বিপদ অপেক্ষা করতে পারে বিস্তারিতভাবে জানবো। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটি দেখার পর অবশ্যই আপনার বন্ধু বান্ধব, প্রিয়জন সকলের কাছে, অর্থাৎ আরও বেশি সংখ্যক মোবাইল ব্যবহারকারীদের কাছে এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন, যাতে সকলেই এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে পারেন। আর অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ার দ্বারাই আমরা উপকৃত হই আরও লেটেস্ট হেল্পফুল এইরকমই ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে। আর আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন আপনি এই মুহূর্তে কোন কোম্পানির মোবাইল থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার ফোনে কোন কোম্পানির সিম রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে এখনই আপনার ফোন থেকে সরিয়ে ফেলুন এই 15টি অ্যাপ, না হলেই সব খোয়াবেন। তো অনলাইনে প্রতারণার ঘটনা ক্রমশই বেড়ে চলেছে দেশজুড়ে। অনলাইনে জালিয়াতি করে লক্ষাধিক টাকা বিভিন্ন উপায়ে হাতিয়ে নিচ্ছে প্রতারকরা। প্রতারণার হার কমাতে এবার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতি মাসে বহু মানুষ এই প্রতারকদের হাতে পড়ে সর্বস্ব হারান। প্রতারকরা লোন দেওয়ার নাম করে ব্যক্তিগত এবং গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নেয়। শুধু তাই নয়, তারা হাতিয়ে নেয় লক্ষাধিক টাকা, সম্পত্তি। এক আন্তর্জাতিক রিপোর্ট মারফত জানা গিয়েছে যে মোট 15টি জাল লোন অ্যাপকে চিহ্নিত করা হয়েছে, যেগুলোকে অবিলম্বে ব্যবহারকারীর ফোন থেকে ডিলিট করার কথা বলা হয়েছে। জানা গিয়েছে যে এই অ্যাপগুলি হলো Safe Fast Loan, Safe Quick Loan, Credit Easy, Easy Bahat Quick Loan, Rupiah Kilat Liquid Funds, Borrow with Pleasure Loan, Happy Money Quick Loan, My Credit Online Money, Flash Fund Small Loans, Cash Loan, Rapid Finance, Ready for You, Huana Money, iPrones Fast, Getsun Money Fast, Ecoprate Online Loan. সূত্র মারফত জানা গিয়েছে যে ইতিমধ্যেই এই বিপজ্জনক ভুয়ো অ্যাপগুলোকে গুগল প্লে স্টোর থেকে সরিয়ে ফেলা হয়েছে। গুগল প্লে স্টোরে প্রায় 80 লাখ ব্যবহারকারী আছেন বলে সূত্রের খবর। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, আমরা আপনাদেরকে যে 15টি অ্যাপের নাম জানালাম, এই 15টি অ্যাপের মধ্যে থেকে কোনো একটি অ্যাপ যদি আপনার ফোনে থেকে থাকে, তাহলে আজই এক্ষুনি সেই অ্যাপটিকে ডিলিট করে ফেলুন বা আনইনস্টল করে ফেলুন। এই 15টি জাল loan app Google play store থেকে তৎক্ষণাৎ সরিয়ে দেওয়া হয়েছে। আপনি কোনো ধরনের লোনের অ্যাপ মোবাইলে ইনস্টল করবেন না, কারণ অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের অফার বা লোভ দেখিয়ে সাধারণ মানুষকে বিভিন্ন ধরনের অ্যাপ ইনস্টল করিয়ে নেয় প্রতারকরা। আর একবার সেই অ্যাপ আপনার ফোনে ইনস্টল হয়ে গেলে আপনার ফোন আর আপনার কন্ট্রোলে থাকবে না, পুরোপুরি কন্ট্রোল চলে যাবে সেই সমস্ত প্রতারকদের হাতে। আর তারপরেই আপনার ব্যাংকের এবং আপনার প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস এক নিমেষেই হাতিয়ে নেবে প্রতারকেরা। তাই অবশ্যই আপনি এই সমস্ত প্রতারণা থেকে সতর্ক থাকুন, সচেতন থাকুন। অনলাইনে হোয়াটসঅ্যাপ, ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন ধরনের অ্যাপ ব্যবহার করার সময় চোখ কান খুলে রাখুন। ভুল করেও কোনো রকম ব্যক্তিগত তথ্য কারোর হাতে চট করে শেয়ার করবেন না। আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র এই আপডেটটি আপনাদের সামনে তুলে ধরে আপনাদেরকে জানিয়ে দেওয়া। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.